আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছর 2025-এর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা জানেন শিক্ষার সকল স্তরের পাঠ্যপুস্তক 2025 পরিমার্জিত হয়েছে। আজকে আমি দেখাবো পাঠ্যপুস্তক 2025 ডাউনলোড করার সবচেয়ে সহজ টেকনিক, অর্থাৎ কিভাবে পরিমার্জিত পাঠ্যপুস্তক 2025 অনলাইন সংস্করণ ডাউনলোড করবেন সেই পদ্ধতি আজকে আমি দেখাতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই ডাউনলোড করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি এনসিটিবি, এটা লিখে এন্টার প্রেস করবেন। এরপর দেখেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এর ওয়েবসাইটের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখান হতে এই দেখেন পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করবেন। ক্লিক। এরপর স্ক্রল ডাউন করে নিচে যাবেন, দেখেন 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, প্রাক প্রাথমিক ও প্রাথমিক, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি ক্লিক করে বই ডাউনলোড করতে পারবেন। আমি প্রাথমিক স্তরের একটি পাঠ্যপুস্তক ডাউনলোড করব, তাহলে এই নিচে আমি প্রাথমিক স্তর এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে 2025 শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর এর বই এখানে দেখাচ্ছে। এদিকে আছে প্রাক প্রাথমিক, এটা হচ্ছে প্রাথমিক স্তর, আর এখানে এফতে দেয় এখানে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী। আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি ক্লিক করবেন। আমি প্রাথমিক স্তরের, এই যে এখানে দেখেন প্রাথমিক স্তরের এই পঞ্চম শ্রেণী, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে পাঠ্যপুস্তকের নাম বাংলা ভার্সন আছে, এদিকে ডাউনলোড লিঙ্ক আছে এখানে। এরপর আছে দেখেন পাঠ্যপুস্তকের নাম ইংরেজি ভার্সন, ডাউনলোড লিঙ্ক। যাদের যেটা প্রয়োজন সেটা আপনি এখান হতে ডাউনলোড করতে পারবেন। আমি এখানে বাংলা ভার্সনের বই ডাউনলোড করব, তাই এখান হতে দেখেন প্রাথমিক গণিত, এই যেখানে প্রাথমিক গণিত, ডান পাশে দেখেন ডাউনলোড, এখানে ক্লিক করব। ক্লিক, দেখেন প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর বইয়ের পিডিএফ কপি শো করছে, দেখেন এই যে এখানে। এরপর কি করবেন, এরপর উপরে দেখেন এখানে আছে ডাউনলোড আইকন আর এখানে আছে প্রিন্টার আইকন, এই দুটো হতে আপনি ডাউনলোড করতে পারবেন। এখান হতে ডাউনলোড যে আইকন আছে এখানে ক্লিক করবেন, দেখেন ডাউনলোডটা হবে না, সমস্যা হবে কারো। দেখেন sorry you can not view or download this file at this time, হচ্ছে না। তাহলে আপনি কি করবেন, বিকল্প হিসেবে যে প্রিন্টার আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন ক্লিক করার পর দেখেন ডাউনলোড প্রিন্টের জন্য এটা রেডি হয়েছে। এরপর কি করবেন আপনি, এই যে ডান পাশে দেখেন এখন দেখেন ডাউনলোড, এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোড লেখা শো করছে, এখানে ক্লিক করবেন। এখানে আমি ফাইল নেমটা দিচ্ছি ক্লাস 5, ফাইল নেমটা দিলাম। আর এটা কোথায় সেভ হবে, this PC downloads, এখানে এটা সেভ হবে। এই যে সেভ, সেভে ক্লিক করবো। ক্লিক দেখেন ডান দিকে দেখেন এই যে এটা ডাউনলোড হয়েছে, এখানে ক্লিক করেও আপনি যেতে পারবেন, অথবা আমি এখানে মিনিমাইজ করছি। দেখেন এই দিস পিসি, ল্যাপটপের দিস পিসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ডাউনলোডস এখানে ক্লিক করবেন। এ দেখেন এখানে সে জমা হয়েছে ক্লাস 5 ম্যাথ, এ দেখেন এটা আমি ডাউনলোড করলাম। দেখেন এই ডাউনলোড কপি। তো এইভাবে আপনি প্রত্যেকটা বই আপনার প্রয়োজন অনুযায়ী ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।